নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে আমি হচ্ছে চলে এসেছিলাম আরামবাগের একটা বিশাল বলে শপিং মল আছে, তো সেখানে। আর যেহেতু আমি বলেছিলাম যে আমি বরের এখানে এসেছি আরামবাগে, বেশ কয়েকদিন থাকবো, তাই হয়ে প্রায় আজ দুদিন হয়ে গেল মানে এসেছি আরামবাগে। আর বসে থেকে থেকে প্রায় বোরিং হচ্ছিলাম, তো ভাবলাম যে একটু বরকে নিয়ে শপিং মল থেকে ঘুরে আসি। আর আমি মানে এসেছিলাম মেনলি মার্কেটে হচ্ছে তাঁত বাজারের ওখানে দুটো শাড়ি কিনবো বলে, তো সেই তাঁত বাজার থেকে দুটো শাড়ি আমার কেনাও হয়ে গেছে। তারপর ভাবলাম যে অনেক দিন তো মানে শপিং মলে আমি যাইনি, তো ভাবলাম যে একটু ঘুরে যাই। তো কিছু কিনবো না, তো মানে ঘুরে পুরো ফ্লোরটা একটু ঘুরে ঘুরে দেখব। তো আর এখানে দেখছিলাম আমার ছেলের জন্য মানে হালকা পাতলা জামাই গরমে পরার জন্য। তো ওর অনেক জামাই আছে, যে জামাগুলো সব আছে মানে বড় বড়, এখন সেগুলো ওর গায়ে হচ্ছে না। যেহেতু আমার ছেলে মানে রোগা পাতলা মানে মানুষ, সেই জন্য ওর মানে যেসব জামাগুলো মানে আমি খুঁজি সেই ধরনের জামা পাই না, বা মানে ওর মাপে হয় না, হয় বড় হয় নয় ছোটো হয়, এরকম একটা ব্যাপার। তাই দেখছিলাম যে শপিং মলের জিনিস তো একটু ভালো হয়, তো সেই জন্য দেখছিলাম বাচ্চাদের জিনিসগুলো। তো আমার বর বললো যে মানে গেঞ্জিগুলো ভালো না, ওর গায়ে তাছাড়া হবেও না, সেই জন্য আর নেওয়া হলো না। তো ভাবলাম যে চলো তাহলে দোতলা থেকে ঘুরে আসি, যেখানে মানে ছেলেদের জামা কাপড় আছে। তো সেখানে আস্তে আস্তে করে যাচ্ছিলাম। আর যে মানে আমার বর দেখছিল, ওর মানে দুটো প্যান্ট নেওয়ার ইচ্ছে ছিল, তো সেই প্যান্টগুলো দেখছিল যে মানে কিনবে ভাবছে যে অনেক দিন ধরে, তো সেই জন্য দেখছিল। কিন্তু প্যান্টগুলো একবার দেখে বলছে যে নেবো কি নেবো না, এরকম একটা ব্যাপার। তো আমি বলছিলাম যে যদি তোমার ভালো লাগছে তো নাও, আর নাহলে নিতে হবে না। বলছে না, একবার বলছে যে ভালো নেবো, মানে দুমনা দুমনা করছে। যাই হোক মানে পর দিয়ে দেখছে কিন্তু নেবে না আর কি। তো আমি বললাম যে এখানে দামটাও অনেক, এই যে এত মানে 649 না কত লেখা ছিল। তো তারপরে বললাম মানে ওটা অন্য প্যান্টের দাম লেখা ছিল। তো এই দিকের প্যান্টগুলো যেগুলো দেখছিলো মানে ওগুলো সেই তিরপল টাইপের উপরটা, তো ওগুলো ভালো লাগছিল না। তার জন্য বললাম যে আমার পছন্দ হচ্ছে না, তুমি নেবে তো নাও। তো মানে কেমন উপরটা তিরপল তিরপল হচ্ছে, ভীষণ গরম হবে তো এই প্যান্টগুলো নিলে। তো যাই হোক, ওখান থেকে আবার আমরা চলে গেলাম তিনতলায়, যেখানে হচ্ছে কি বেডশিট আর সব আছে এইসব ধরনের জিনিস। তো সেই জন্য আমরা ওখানে চলে গেলাম। ওখানে দেখছিলাম তো সব মানে ঘুরে ঘুরে দেখাই হলো আর কি, সেরকম কিছু কেনা কিছু হয়নি শপিং মল থেকে। শুধু ছেলের মানে দুটো প্যান্ট কিনেছি। ওরা মানে দুটো গেঞ্জি নেওয়ার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওর বাবা মানে বললো যে আমি পরে নিয়ে যাব, এখন নিতে হবে না। আর ওর অফিস থেকে ফোনও করেছিল, তাড়া দিচ্ছিলো, মানে সেই জন্য আর তাড়াহুড়ো করছিল ভীষণ, ওই জন্য আর মানে সেরকম কিছু ঘুরে ঘাড়ে ছেলের জিনিস কিনবো বলেই মেনলি গিয়েছিলাম আর কি। শপিং মল থেকে বাচ্চাদের জিনিসগুলো আর কি খুব ভালো ভালোই পাওয়া যায়। মানে আমার বেশি সাদা কালারের জিনিস পছন্দ, তাই সেগুলোই আমি মানে কেনার চেষ্টা করি ছেলের জন্য। যে আর বাচ্চা ছেলেদের কি বলো, আর মানে আমার নিজেরও মানে সাদা জিনিসটা খুবই ভালো লাগে, তো সেই জন্যই যাওয়া। তো যাই হোক, দুটো প্যান্ট নেওয়া হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের মানে ওভেন মানে মিক্সি, তারপরে হচ্ছে ফ্রাই প্যান, সব রকমই জিনিস পাওয়া যায় এখানে। তো এগুলো একটু ঘুরে ঘুরে ক্যামেরা করে নিয়েছিলাম আমি। মানে ভাবলাম যে শপিং মলে কিছু কিনি নাই কিনি, তো ভিডিওটা করতে কি আছে, তো সেই জন্য ভাবলাম সব রকম এই ভিডিওটা করি। আর আমি <laughs> ভিডিও করছিলাম বলে আমার বর তো মানে ভীষণ রেগে যাচ্ছিলো, কারণ ও এইসব জিনিস বানায় বলে তোমার কি সব জায়গায় এসে ভিডিও করা চাই? আমি বললাম হ্যাঁ, ভিডিও যখন করি তো সব জায়গায় না করার কি আছে, সেই জায়গাটায় যাচ্ছি তো সেটা ফোনে যদি আমরা রেকর্ড করে রাখি তাতে অসুবিধা কী আছে। তো আমার বর একটু মানে অস্বস্তি বোধ করছিল আমি ভিডিও করছিলাম বলে। তো যাই হোক, আমি বললাম তুমি যা বলছো বলো, আমি ভিডিও করেই যাব। তো ও এক পাশে দাঁড়িয়ে রয়ে গেছে, আর আমি এদিকে মানে কিছু কিনি না কিনি চারিদিকটা ঘুরে ঘুরে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটা মানে একটু সাপোর্ট করো প্লিজ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে অন্যান্য সব মানে ক্রিয়েটারদের মতো আমারও চ্যানেলটা একটু দাঁড়াতে পারে। তো এখানে মানে বিভিন্ন ধরনের বাসন।